আপনি কি জানেন ইলিশের মৌসুমে দেশের প্রতিটি বাজার উপচে পড়া ইলিশের সবই নারী ইলিশ? পুরুষ ইলিশ ঠিক অমাবস্যার চাঁদের মতোই দুর্লভ। অথচ সাগর থেকে আসার সময় কিন্তু এমনটা থাকে না। ইকোফিশ প্রকল্প থেকে পরিচালিত এক গবেষণায় দেখা গেছে, একটি ঝাঁকে প্রতি একশোটি ইলিশের মধ্যে পুরুষ থাকে পঁয়তাল্লিশটি, স্ত্রী ইলিশ থাকে পঞ্চান্নটি, পার্থক্য মাত্র দশ। তাহলে বাজারে আসা ইলিশগুলোর প্রায় সব স্ত্রী কেন? সেই পঁয়তাল্লিশটি পুরুষ ইলিশেরই বা কি হয়? আসলে পুরুষ ইলিশের কপালও পুরুষ মানুষের মতোই, কেউই তাকে নিয়ে ভাবে না, কারণ দেখতে সুন্দর স্ত্রী ইলিশ। পুরুষ আর স্ত্রী পাশাপাশি রাখলে পুরুষের দিকে হাতও বাড়ায় না ক্রেতারা। লোকে বলে পুরুষ ইলিশ আসলে উধাও হয়ে যায়, পানিতে বীর্য ছেড়ে ডিম নিষিক্ত করার পর সেগুলো লিঙ্গ পাল্টে স্ত্রী হয়ে যায়। বাস্তবে এর কোনো প্রমাণ নেই, গবেষকরা এর সত্যতা পাননি। খালি চোখে স্ত্রী ও পুরুষ ইলিশ আলাদা করা কঠিন, কারণ পুরুষ ইলিশের কোনো জননাঙ্গ নেই। একজন বিশেষজ্ঞই কেবল লিঙ্গ পরিচয় আলাদা করতে পারেন। স্যামন, হিকরি শ্যাড বা গালফ স্টারজনের মতো ইলিশেরও একটি বিশেষ ধরনের জীবনচক্র আছে। ডিম পাড়ার জন্য দীর্ঘ পথ পাড়ি দিয়ে সাগর থেকে নদীতে আসে ইলিশের বাবা মা। বিপদসংকুল সেই যাত্রায় ওত পেতে থাকে জেলেরা। তবু বংশবিস্তারের যে চক্র, সেই চক্র তাদেরকে নিয়ে আসে এই পথে। এই যাত্রায় এসে বেশিরভাগ মাছই আর ফিরে যেতে পারে না, কিন্তু ডিম ফুটে যে বাচ্চা বের হয় সেগুলো জালে আটকায় না। অন্য শিকারী মাছকে পার করে বাবা মায়ের ফেলে আসা পথে ফিরে যায় সেগুলো সাগরে। সেখানেই শৈশব কৈশোর পেরিয়ে বড় হয়ে ওঠে ইলিশের ঝাঁক। এরপর পূর্বপুরুষদের মতো ডিম পাড়তে আবার শুরু হয় মিঠা পানির নদী অভিমুখে যাত্রা। বংশবিস্তারের জন্য নারী ও পুরুষ ইলিশের কোনো শারীরিক মিলন লাগে না। স্ত্রী ইলিশের পেটে ডিম আসে এমনিতেই। প্রজনন মৌসুমে মিঠা পানিতে আসার পর পুরুষ মাছ পানিতে ফোমের মতো শুক্রাণু ছেড়ে দেয়, স্ত্রী মাছ ছাড়ে ডিম্বাণু। এরপর ডিমগুলো নিষিক্ত হয় সেই পানিতে। বাংলা আশ্বিন মাসের প্রথম চাঁদের আগে পরে মেঘনার অসংখ্য শাখা প্রশাখা ধরে ইলিশ বেয়ে আসতে থাকে উজানের দিকে। নদীর শক্তিশালী স্রোতের বিপরীতে সাঁতার কাটা ইলিশের জন্য কষ্টকর নয়, বরং এতে তাদের শরীরে শিহরণ জাগে। মাছগুলো এতে তীব্র যৌন উদ্দীপনা অনুভব করে, ফলে তারা দ্রুত বেগে সাঁতরাতে থাকে। এই যাত্রায় পুরুষ ইলিশের ঝাঁক যে ধরা পড়ে না তা না, তবে সেই ঝাঁক দেখে মন খারাপ হয় জেলেদের। সেগুলো আকারে থাকে ছোট, তুলনামূলক দুর্বল, দেখতেও ভালো না। সেই ঝাঁক তাই বাজারে পাঠানো হয় না, তাই বলে ফেলেও দেওয়া হয় না। বাজারে যে লবণ মাখানো নোনা ইলিশ পাওয়া যায় সেগুলোই মূলত পুরুষ ইলিশ। লবণ মাখিয়ে কয়েক মাস রেখে দেওয়া যায় এই মাছ। এরপর বাজারে আনলে বোঝাও যায় না দেখতে কেমন ছিল। তাজা ইলিশের সঙ্গে তুলনা করলে লোনা ইলিশের দাম বেশ কম। খটকাটা এখানেই লাগে অনেকের। অবশ্য নোনা ইলিশে স্ত্রীও থাকে। ডিম ছেড়ে স্রোতের অনুকূলে ফেরার পথে খুবই ক্লান্ত হয়ে যায় স্ত্রী মাছ। তখন তাদেরকেও পুরুষ ইলিশের মতোই আকর্ষণহীন দেখায়। জেলেরা তাদের ডাকে পাইক মাছ বলে। ওয়ার্ল্ড ফিশের তথ্য বলছে, বিশ্বের মোট ইলিশের ছিয়াশি শতাংশই বাংলাদেশে উৎপাদিত হয়। বাংলাদেশে ইলিশের চারটি প্রজনন ক্ষেত্র এবং ছয়টি অভয়াশ্রম রয়েছে। তাই বলে ইলিশের বিচরণ শুধু গঙ্গা বা পদ্মা মেঘনার অববাহিকাতেই সীমাবদ্ধ নয়। সাগর থেকে তারা মিয়ানমারের ইরাবতী নদী এবং পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীতে প্রবেশ করে। তাছাড়া ইলিশের উপস্থিতি রয়েছে আরও সুদূরে। পূর্বে লাওস ও পারস্য উপসাগর থেকে শুরু করে পশ্চিমে এডেন উপসাগর পর্যন্ত ঘুরে বেড়ায় দুর্দান্ত সুস্বাদু এই মাছ।